নমস্কার, আজকের হ্যাশট্যাগ আমরাসকলে বিষয় নিয়ে আমি চলে এসেছি। আমি শ্রাবণী। আজকে বিষয় দিয়েছেন অপরাজিতা। অপরাজিতা খুব সুন্দর একটা বিষয় দিয়েছে, যতটা পারছি চেষ্টা করছি একটুখানি ছোট করে বলার। তার আগে একটু বলে রাখি, আমাদের দিদিভাই মানে রঞ্জনা সেনগুপ্ত ভিডিওটা আমি আজকে দেখেছি, অসাধারণ। উনি যে বুঝিয়ে দিয়েছেন, তারপরে কিন্তু মানে আমাদের আর বলার জায়গা থাকে না। তবুও যেহেতু বিষয় দেয়া হয়েছে কিছু বলার জন্য, সেই জন্য নিজের যৎসামান্য জ্ঞান থেকে সেটাই বলবার চেষ্টা করব। তবে প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো যে অবশ্যই দিদিভাইয়ের চ্যানেলে গিয়ে দিদিভাইয়েরটা শুনে আসুন। ওনার চ্যানেলের নাম রঞ্জনা সেনগুপ্ত, ওনার নিজের নামেই। অসাধারণ উনি বুঝিয়ে দিয়েছেন। তো আজকে অপরাজিতার দেয়া বিষয়টা হচ্ছে এটা যে সকাম আর নিষ্কাম, সকাম কর্ম আর নিষ্কাম কর্ম। তবে নিষ্কাম কর্ম বলতে কিন্তু এখানে এই যে নিষ্কাম, কাম মানে এখানে হচ্ছে নিজের কামনাটাকে বোঝাতে চাইছে আর কি, যে সকাম আর নিষ্কাম মানে কোনটার মধ্যে আমার নিজের জন্য কামনা থাকে আর কোনটা আমি কামনা ছাড়া নিষ্কামভাবে করি। এবার নিষ্কাম কর্ম, হ্যাঁ, এবারে নিজের জন্য কামনা আমাদের সব কাজের মধ্যেই থাকে। আমি দিদিভাইয়ের চ্যানেলে গিয়ে কমেন্ট করে এসেছি যে সত্যি একটু রান্নাও যদি খেটে খুটে সারাদিন করি আর কি, তারপরে যদি কেউ একটু বলে না যে রান্নাটা ভালো হয়েছে, তাহলে কিন্তু আমাদের ভালো লাগে। আমরা এটা কিন্তু আশা করি মনে মনে যে সত্যি তো একটুখানি যদি না বলে, যেমন আমার হাজব্যান্ড কোনোদিনও বলে না, খেয়ে দিয়ে উঠে যায়, কিন্তু কখনো বলে না যে হ্যাঁ গো রান্নাটা ভালো হয়েছে। মনে মনে তখন একটুখানি খারাপ লাগে যে এত খেটে খুটে করলাম রান্নাটা, অথচ কিছু বললো না। কিন্তু ছেলে বলে যে মামুনি ভালো হয়েছে, তখন ভালো লাগে। এই হচ্ছে ব্যাপার। আমরা কিন্তু এটা বুঝতেই পারি না। আমরা আমরা অনেক সময়, হ্যাঁ, যারা আমরা আমাদের মানসিকতা একটু ঠিক আছে তারা আমরা অনেক সময় নিষ্কাম কর্ম করি, করি না যে তা না, কিন্তু আমরা আমাদের মধ্যে প্রতিটা মুহূর্তে মানে নিজের জন্য বেশি চাওয়াটা থাকে আর কি, যেটা সকাম কর্ম। এটা আমরা না জেনেও করি, বুঝেও করি, না বুঝেও করি, এটাই হচ্ছে ব্যাপার। যে কোনো ক্ষেত্রে আমরা কারোর উপকার করলে আমরা ভাবি যে একটু বলুক, তাই না, দেখো এত উপকার করলাম অথচ কেউ মানে কোনো একটা যেন মূল্যই দিল না, এরকম একটা ব্যাপার। তো সেটা হচ্ছে মানে সকাম কামনা থাকে নিজের জন্য। আর নিষ্কাম নিষ্কাম কামনা করি এরকমভাবেই, ওটা একমাত্র প্রার্থনা। আমরা যখন প্রার্থনা করি, কারোর জন্য প্রার্থনা করি যে ঈশ্বর ওর এটা ভালো করে দাও, ওর মঙ্গল করো, বা ঈশ্বর আমরা আমরা আমি অনেক দিন আগে আমাদের গৃহীদের পাঁচ কর্ম বলে অনেক দিন আগে, মানে বছর ঘুরে গেছে কোথায়, এরকম একটা ভিডিও আমি দিয়েছিলাম যে আমাদের গৃহীদের না কিছু কাজ মানুষের জন্য করা উচিত, যেটা হচ্ছে আমরা সাধারণভাবে শুধু যে টাকা পয়সা দিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারলাম তাই জন্যই কর্ম করলাম, এটা কিন্তু নয়। আমাদের গৃহীদের অবশ্যই এটা করা উচিত যে ঈশ্বর সকলের মঙ্গল করুন, কারণ ঈশ্বর সকলের যখনই মঙ্গল করছেন তখনই সেই সকলের মধ্যে কিন্তু আমিও পড়ছি। এটা আমার এই পাঁচ গৃহীদের পাঁচটা কাজ আর কি বলা আছে, যেগুলো করা উচিত। যখনই তুমি নিজে খাচ্ছ অন্তত কিছুটা খাবার পশু পক্ষীদের দাও, এটাতে কোনো কামনা না, এটা আমাদের গৃহী, আমরা গৃহী, আমাদের উচিত এটা। কারণ পশু পক্ষীরা তো নিজেরা রোজগার করতে পারে না, তারা অবলা জীব। যদি গাছে ফলমূল পেলো বা কোথাও কিছু করে থাকলো সেটা খেলো, নাহলে তারা খেতেও পায় না। কিন্তু আমরা মানুষ হিসেবে আমাদের প্রতিটা প্রাণ, মানে যেমন আমরা মানুষ, আমাদের বাঁচার অধিকার আছে, তেমনি প্রত্যেক জীবের বাঁচার অধিকার আছে। তো আমরা সাধারণ মানুষ কেন, সকল মানুষের প্রতি এটা কর্তব্য মনে হয় যে কিছু খাবার অন্তত বাইরে দেয়া, যেটাতে পশু পাখিরা একটু খেয়ে জীবন ধারণ করতে পারবে এই আর কি। তো এরকমই দিনের শেষে বাড়িতে বয়স্ক গুরুজনেরা থাকলে তাদের যেন আমরা একটু গায়ে পিঠে হাত বুলিয়ে, মাথায় হাত বুলিয়ে বলি কেমন আছো, যদি জিজ্ঞাসা করি নিজের মা বাবা বা শ্বশুর শাশুড়ি যিনিই হন না কেন, অনেকের বাড়িতে আরও কেউ থাকতে পারেন, মানে গার্জেন আর কি। তো আমরা যদি দিনের শেষে তাদের একবার খোঁজখবর নিই, এটা এটাতে কি আমরা কি আমাদের মঙ্গলের জন্য না, আমাদের এটা কর্তব্য করছি, এবং সেই মানুষটার একটু ভালো লাগবে যে না, এসে আমার একটু খোঁজখবর নিচ্ছে বা আমার। এগুলো হচ্ছে আমাদের নিষ্কাম কর্ম, আমরা করি না যে তা না, আমরা আবার অজান্তেই করে ফেলি, অনেক সময় করি, অনেক সময় মনে ইচ্ছা থাকলেও হয়তো উপায় করে উঠতে পারি না। যেমন এই যে হ্যাশট্যাগ আমরাসকলে এসে আমরা প্রত্যেকেই প্রত্যেক দিনের আগের দিনও বলেছিলাম যে আমরা প্রত্যেক দিন একই বিষয় নিয়ে একই কথা, হয়তো কেউ কারোর পাশাপাশি নেই, অথচ দিনের শেষে যখন তাদেরটা আমি হয়তো এই যে আমার মতন করে বলছি, আজকে আমি দিদিভাইটা শুনেছি, আমি বলছি আগে, আমি যখনই এরপরে যাদেরটা শুনতে যাব না তা তাদেরটার মধ্যে দেখব যে আমার অনেক কথার সাথে তাদের কথারও মিল আছে। তো এটাই হচ্ছে হ্যাশট্যাগ আমরাসকলে, আমরা একই কথা বারবার বলি, প্রত্যেক মানুষের কানে গিয়ে যদি পৌঁছয় যে এগুলো আমাদের কর্তব্য, আমরা সচেতন হই। শুরুটা না আমরা বাড়ি থেকেই করবো, আমরা বাড়ির বাইরে কেন, আমরা প্রত্যেকটা মানুষ যদি বাড়ি থেকেই শুরুটা মানে বাড়ি থেকেই শুরুটা করি যে বাড়ির মানুষজনকে একটু ভালো কথা বললাম, বাড়ির মানুষজনকে একটু গায়ে মাথায় হাত বুলিয়ে দিলাম, বাড়ির মানুষজনের পাশেই একটু রইলাম, তার কুশল মঙ্গল জিজ্ঞাসা করলাম যে সে সারাদিন বয়স্ক মানুষ, সে সারাদিনের পরে কেমন আছে, নিজের মানে স্বামী যিনি বা রয়েছি, এখন তো আমাদের দিনকাল মানে অন্যরকম হয়েছে না, যে আমি আমার ফোন নিয়ে ব্যস্ত, সে তার ফোন নিয়ে ব্যস্ত, কিন্তু দিনের শেষে আমি এটা তো অবশ্যই এটা আমি করি, যে একটা সময় যখন আমরা এক জায়গায় বসি তখন যদি শুধু কিন্তু আমি ফোনটা নিয়ে তখন বসি না, আমি কিছুটা সময় ফোনটা আমার থেকে সেই সময়েই আমি ফোনটা চার্জে দিই। যখন আমার হাজব্যান্ড এসে বসে তার অনেক কথা থাকে আমাকে বলার মতন, হয়তো আমি যদি আমার ফোনটা নিয়ে ব্যস্ত থাকি সে হয়তো তখন নিজেই মনে মনে হয়তো বিরক্ত হয় যে ধুর ও ফোন নিয়ে আছে থাক কিছু বলবো না, এরম হয়, আমি এটা বুঝতে পারি। কাজেই তখন আমি কী করি, আমি কিন্তু সেই মুহূর্তে ফোনটা চার্জে দিই, আমার কাছে ফোনটা থাকেই না। আমি মানে জিজ্ঞাসা করি, কিছু বলার থাকলে সে আমাকে বলবে। যে একজন ভালো শ্রোতা হতে হবে, কারণ তার অনেক কিছু বলার আছে। আমি যদি শুধু আমার কথাগুলোই বলি বা তার কথাটা তাহলে কে শুনবে, তারও তো কোনো সমস্যা হতে পারে, এটা হচ্ছে ব্যাপার। তো আমাদের এই সকাম নিষ্কাম সবসময় আমরা নিজের কথা ভাববো না, যেটা মানে নিজের জন্য শুধু কামনা, আমার এটা ভালো হোক, ওটা আমার চাই, ওটা আমার দরকার, হুম, এগুলো একটু বাদ দিয়ে রেখে, একটু সাইড করে রেখে একটু যদি আমরা মানে অন্যদের জন্য একটু ভাবতে পারি, একটু বুঝতে পারি যে হ্যাঁ আমাদের ঈশ্বর তো এরমভাবেই পাঠিয়েছেন না আমাদের, যে আমরা যেন অন্যের উপকারে লাগতে পারি। তাহলে তো পশু চারটে হাত মানে চার পায়ে জীব হলেও হতো, তাহলে কারোর উপকার, তাও গরু অন্যের প্রচুর উপকারে লাগে, ঘোড়াও প্রচুর, মানে জীব জীব মানে পশু যারা তারাও অন্যের উপকার করার জন্য নিজেদের মানে এ করছে। তা আমরা তো সেখানে মানুষ, আমরা তো চাইবই যে আমরা একটু হলেও কারোর উপকারে আসি, এই হচ্ছে ব্যাপার। তো এটাই যে ঘর থেকে বেরিয়ে গিয়ে বা টাকা পয়সা দিয়ে শুধু উপকার করলে হবে না, একটু মানুষের পাশে থেকে একটু হাসি মুখে তার কুশল মঙ্গল জিজ্ঞাসা করেও পাশে থাকা যায়, বা সারাদিন পরে সে কেমন আছে একটু যদি খোঁজ খবর নিলাম, একটু বাড়ি থেকেই শুরু করি যে সারাদিনে আমার ছোটো ছেলেটা স্কুল থেকে আসছে, তার হয়তো অনেক কথা মনের মধ্যে, সে হয়তো কাউকে বলতে পারছে না, একটু আমি তাকে সময় দিলাম যে কী হলো স্কুলে, একটু বসে শুনলাম তার কথাটা। এই হলো হচ্ছে ব্যাপার যে আমরা বাড়ি থেকেই শুরুটা করি, বাড়ির নিজেদের পরিবেশটাকে আমরা যদি সঠিকভাবে রাখতে পারি, শুরুটা না আমার মনে হয় নিজের চারপাশটাকে দিয়েই শুরু করতে হয়। আমরা একবারে তো এত বড় কাজ আমরা করতে পারবো না, আমরা অতি সাধারণ, কাজেই আমাদের এই যে বললাম শুরুটা আমাদের বাড়ি থেকেই শুরু করতে হবে। তো এটাই বললাম, খুব ছোট্ট করে বললাম, তোমরা যারা শুনবে তারা বলো কেমন বললাম। যাই হোক, আজকে চললাম এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, সকলে ভালো থাকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করো।